আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির যে সাজেশনগুলো তৈরি করা আছে পরীক্ষার, সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রির ভর্তির আবেদন করেছিলে, প্রাথমিক আবেদন করেছিলে, তোমাদের প্রথম মেরিট লিস্ট অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দিব। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের অবস্থা খুব একটা খারাপ গেছে, তো এখন তোমাদের এই ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটু আপডেট দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দোয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে, তো তোমাদের কিন্তু এখানে একটা বিষয় জানতে হবে, কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যারা এই বিষয়টি এখনও ভালোভাবে পুরোপুরি মানে বুঝতে পারেনি আর কি। তোমাদের ডিগ্রির রেজাল্ট দিবে, এই যে এখন যে আবেদনটি করেছে একটি কলেজে, এই একটি কলেজের রেজাল্ট দিবে তিনবার, ঠিক আছে? তো এখন যদি রেজাল্টটি প্রকাশ করবে প্রথম, এটা হলো প্রথম মেরিট লিস্ট কিংবা প্রথম মেধা তালিকা, এরপরে দ্বিতীয় মেধা তালিকা, তারপর কোটা মেরিট লিস্ট, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো তোমাদের তিনটা যেহেতু রেজাল্ট দিবে, প্রথম রেজাল্টটি দিবে হলো প্রথম মেরিট লিস্টের রেজাল্ট। তো এই প্রথম মেরিট লিস্টের রেজাল্টটি কখন দিবে এই নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের নিউজ করেছিল। যেহেতু তোমাদের এই যে ভর্তি কার্যক্রম টাইম লাইন, আবেদন কার্যক্রমের যে টাইম লাইন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা তো বলা হয়েছিল তোমাদের টোটাল কার্যক্রম চলবে আগামী জুলাই মাসের নয় তারিখ পর্যন্ত। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি করে চার থেকে পাঁচ দিন টাইম নেয় ভর্তির রেজাল্ট তৈরি করার জন্য। তো নয় তারিখ থেকে যদি ধরি তাহলে দেখা গেছে কি পনেরো তারিখ। আমি গত কয়েকটা ভিডিওতে বলেছিলাম তোমাদের রেজাল্ট পনেরো তারিখের পরে গিয়ে প্রকাশ করবে। যেহেতু পনেরো তারিখের পর থেকে তোমাদের এই যে বাংলাদেশের এই যে কোটা কোটা সংস্থা নিয়ে আন্দোলন, তারপরে পিএসসির প্রশ্ন ফাঁস, এসব নিয়ে যে মানে গন্ডগোলগুলো হলো, এসব করার কারণে কিন্তু তোমাদের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি কিন্তু এখনো কিন্তু হয়নি, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্ট কখন দিবে? যখন তোমাদের স্কুল কলেজ খুলে দেওয়া হবে তখন থেকে তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। আমি কিন্তু আজকে ভিডিও করতেছি, এটা কিন্তু এখনও কিন্তু তোমাদের এই যে বাংলাদেশের নেট যে অফ করে দিছে, এখনও কিন্তু নেট চালু করেনি, আমি জাস্ট একটু ভিডিওটা করে রাখতেছি, নেট আসলে আপলোড করবে এই বলে, ঠিক আছে? তো তোমাদের এই যে নেট নেটওয়ার্ক চালু করার পরে যখন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে তখন তোমাদের রেজাল্টটি দিয়ে দিবে, কারণ এবছর এমনিতেই অনেকটা টাইম লস হয়ে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রমগুলোতে, অনার্স ডিগ্রি যেটাই বলো, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার দুই থেকে তিন দিন পর তোমাদের এই ডিগ্রির রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে? যদি ধরো যে তোমাদের আগামী আঠাশ উনত্রিশ তারিখে স্কুল কলেজ কিংবা শিক্ষা প্রতিষ্ঠান খোলে, তাহলে দেখা যাবে যে দুই থেকে তিন দিন টাইম নেবে, এরপর তোমাদের রেজাল্টটি পাবলিশ করে দিবেন। দেন তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। তারপর তোমাদের যারা অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছো, দ্বিতীয় রিলিজ স্লিপে যারা আবেদন করবে আর কি, তাদের আবেদন করার অপশনটা তারা চালু করে দিবে, ঠিক আছে? তো তোমরা এটা একদম ক্লিয়ার থাকতে পারো, তোমাদের নেট এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর পর তোমাদের দুই থেকে তিন দিন টাইম নিবে, দেন তোমাদের রেজাল্ট প্রকাশ করে দিবে। তো এখানে আমি আরেকটা সতর্কতার বিষয় বলবো, সেটা হলো যে তোমাদের এই যে যারা প্রাথমিক আবেদন করেনি, অনেকে জিজ্ঞেস করেছে হোয়াটসঅ্যাপে আর কি, যারা প্রাথমিক আবেদন করেনি তারা কি পরবর্তীতে ডিগ্রির রিলিজ স্লিপের মানে অনার্স যেরকম দ্বিতীয় প্রাথমিক আবেদন করার সুযোগ দিয়েছে ওইরকমভাবে তোমাদের আবেদন কার্যক্রম তুমি করতে পারবে কিনা। তোমাদের ডিগ্রিতে এরকম কোনো সুযোগ দেওয়া হবে না, অনার্সে দিয়েছে কারণ অনার্সে অনেক সিট ফাঁকা হয়েছে, এই জন্য তোমাদের ডিগ্রি ক্ষেত্রে এরকম কোনো সুযোগ সুবিধা তারা দিবে না, ঠিক আছে? আর তোমাদের এখানে এই যে যারা তিনশো টাকা কলেজে জমা দেওনি বা কলেজে জমা দিয়েছে কিন্তু টাকাটি অনলাইনে রিসিপ্ট করেনি, তাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করবে না। তোমরা চাইলে কিন্তু রেজাল্ট দেখতে পাবে কিন্তু রেজাল্ট পাবে না, যেহেতু তোমাদের রিসিপ্টই করেনি, সেক্ষেত্রে তোমাদের জন্য কোনো রেজাল্ট তারা তৈরি করবে না ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, দেন তোমাদের কোনো রেজাল্টও দিবে না, ঠিক আছে? আর তোমাদের কিন্তু রিলিজ স্লিপও তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। যারা তিনশো টাকা জমা দেওনি কিংবা তিনশো টাকা জমা দেওয়ার পরে কলেজ থেকে টাকাটি রিসিপ্ট করেনি অনলাইনে, তারা এবছর কোনো ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। তোমাদের একটা বছর গ্যাপ, পরবর্তী দুই হাজার পঁচিশে তোমাদের নতুন করে অনার্সে কিংবা ডিগ্রিতে ভর্তির আবেদন করে ভর্তি হতে হবে, ঠিক আছে? আর এখানে তোমাদের সায়েন্সের যে বিষয়টি, এটা নিয়ে একটু যদি আপডেট বলি, তাহলে তোমাদের ডিগ্রিতে চান্স পাওয়ার জন্য ন্যূনতম জিপিএ সেভেন পয়েন্ট লাগবে। গত শিক্ষাবর্ষে অর্থাৎ বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা তেইশ সালে ভর্তি হয়েছে ডিগ্রির, তাদের মানে রিলিজ স্লিপে গিয়ে তাদের যাদের সিক্স পয়েন্টের উপর ছিল তারা চান্স পেয়েছিল, কিন্তু প্রথম ধাপে তাদের কিন্তু জিপিএর পরিমাণটা বেশি নিয়েছে, অর্থাৎ সেভেন পয়েন্টের উপর যাদের ছিল তাদেরকে প্রথম মেরিট লিস্টে স্থান দিয়েছে, দেন তাদের সেভেন পয়েন্ট যাদের ছিল তাদেরকে সেকেন্ড মেরিট লিস্টে, এরকম করে তোমাদের ধীরে ধীরে নিচের দিকে চলে আসছে, ঠিক আছে? অর্থাৎ রিলিজ স্লিপের দিকে গিয়ে তোমাদের কম জিপিএ নিয়ে দেখা যায় যে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা থাকে, কারণ রিলিজ স্লিপে কিন্তু সবাই কিন্তু আবেদন করে না। অধিকাংশ শিক্ষার্থী তোমাদের দেখা যাবে যে প্রথম merit list, second merit list, quota merit list, এসবে তোমাদের কিন্তু অধিকাংশ শিক্ষার্থী চান্স পেয়ে যাবে। একশো পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী চান্স পেয়ে যাবে, আর বাকি থাকবে টোয়েন্টি কিংবা পনেরো পার্সেন্টের মতো এরকম আর কি। আর তারা কি করবে, রিলিজ স্লিপে আবেদন করবে। তাদের জিপিএ তখন যেহেতু তাদের জিপিএ যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে, আমি যদি ধরি যে সিক্স পয়েন্ট ফাইভ জিরো, তাহলে যাদের জিপিএ ভালো ছিল তাদের কিন্তু অলরেডি কিন্তু প্রথম সেকেন্ড মেরিট লিস্টে চান্স হয়ে গিয়েছে, তারা কিন্তু তখন কিন্তু রিলিজ স্লিপে আবেদন করবে না। সো তখন দেখা যাবে জিপিএ মোটামুটি একটু কম থাকলে তখন চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। কিন্তু প্রথম মেরিট লিস্টে জিপিএ যদি six point six point five zero থাকে তো আমাদের চান্স পাওয়ার পসিবিলিটি একদমই কম থাকবে। আর তোমাদের এটা কলেজের উপর ডিপেন্ডেড করবে। কলেজ যদি একটু নর্মাল লেভেল, একদম নর্মাল লেভেলে কলেজ হয় তাহলে দেখা যাবে চান্স হবে, আর যদি একটু হায়ার লেভেলে কলেজ হয় তাহলে দেখা যাবে যে সেভেন পয়েন্টের উপরে জিপিএ না থাকলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক কম থাকবে, ঠিক আছে। আর তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট শিক্ষা প্রতিষ্ঠান খোলার দুই থেকে তিন দিন পর প্রকাশ করা হবে। যদি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে সাথে তোমাদের যদি নেটওয়ার্ক যদি নেট যদি মানে চালু করে দেয়, নেট ওয়াইফাই মোবাইল ডাটা যেটাই হোক যদি চালু করে দেয়, তাহলে তোমাদের দুই থেকে তিন দিন পরে রেজাল্ট প্রকাশ করে দিবে, ঠিক আছে। এটা তোমরা একদম শিওর থাকতে পারো। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।